সম্মানিত উপস্থিতি, কথা বলছিলাম খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই রাষ্ট্রের ভিতরে কোনো প্রকার অন্যায় অবিচার ছিল না, সামান্য পরিমাণ অন্যায় অশ্লীলতাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্রয় দেয়নি। সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, সেই রাষ্ট্রের ভিতরে মানুষের প্রয়োজন ঘুরে ঘুরে পূরণ করেছেন। কার কি প্রয়োজন সেই প্রয়োজনগুলো পূরণ করার জন্য গভীর রাত্র পর্যন্ত ঘুরেছেন। বলেন সুবহানাল্লাহ। গভীর রাত্রে ঘুরে ঘুরে কার কি প্রয়োজন সেই প্রয়োজন পূরণ করেছেন। এমনই একদিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে ঘুরতে বের হয়েছেন। ঘুরতে বের হয়ে দেখেন একজন যুবক রাস্তার বাম পাশ দিয়ে যায়। কথা বলেন কোন পাশ দিয়ে? রাস্তার বাম পাশ দিয়ে যায়। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, এই রাষ্ট্রের ভিতরে মানুষ ডান পাশ দিয়ে যাবে, কিন্তু কোরআনের বিধান হলো ডান পাশ দিয়ে। কিন্তু খলিফাতুল মুসলিমিন সেই যুবককে দেখতে পায় বাম পাশ দিয়ে যায়। সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের কাছে গেছে। যুবকের কাছে যাওয়ার পর দেখতেছে সেই যুবক আর কেউ নাই, সেটা হলো তার সন্তান আবু শামা। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সালাম দিয়ে দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন সালাম দিয়ে দিয়েছে, সন্তান জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম, ভাই কেমন আছেন? পিতা সালাম দিয়েছে আর পিতার উত্তরে ভাই বলে, সমস্যা আছে কিনা? কথা বলেন, সমস্যা আছে। সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুঝতে বাকি রইল না, তার আর বুঝতে বাকি রইল না। তিনি বুঝলেন তার সন্তান নেশা করেছে। এই কথা যখন বুঝতে পেরেছেন, মুফাসসিরিন ইকরাম লেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান একটু নেশা জাতীয় দ্রব্য খেয়েছিল, কিন্তু মদ পান করেনি। কিন্তু আজকে আমাদের সমাজে এরকম, আমাদের সমাজে এরকম নেশা পান করে কিনা কথা বলেন? নেশা পান করে, নেশা খায়। আপনি এই এলাকায়ও আছে, কয় কি আমি কই শুধু শহরে আছে। আজকে মানুষের ভিতরে এত অনৈতিক কাজ যে আমরা ইসলামের বিধিবিধান অনুযায়ী চলি না। এই নেশা এটা সম্পূর্ণ খাওয়া কি হারাম। যে কোন যে কোনো ধরনের নেশা দ্রব্য খাওয়া কিন্তু হারাম, নিষিদ্ধ কোরআনুল কারীম অনুযায়ী। কিন্তু আমরা এগুলো দেখতে পাই। আবার আমাদের যুব সমাজ কিন্তু আজকে এই সকল অপরাধের দিক দিয়ে অপরাধ করার কারণে আজকে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে গিয়েছে। তারা কিন্তু অনেক অনেকাংশে প্রেম করে যখন ছ্যাঁকা খায়, ছ্যাঁকা খাওয়ার পরে কিন্তু তারা কিন্তু এরকম নেশা করে। কথা বলেন ঠিক কিনা? তারা আবার গান গায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া গাঁজা খাই, ঘুম নাই দুটি চোখে মদের নেশায়, আজ প্রতি রাত। কথা বলেন, বলে না? আজ প্রতি রাত জেগে থাকি তো তোমার আশায়, এরকম গান গায়। আর আমরা গাইব কি? আজ প্রতি রাত জেগে থাকি কোরআনের নেশায়। সকলে বলেন, আজ প্রতি রাত জেগে থাকি কোরআনের নেশায়, আজ প্রতি রাত জেগে থাকি কোরআনের নেশায়। কিন্তু এখন আবার নতুন আপডেট গান, এই যে হিরো আলম, হিরো আলমের গান বাবু খাইছো, এটা শহরে যার তার মুখে এই গানগুলো এখন বাজতেছে। আমাদের গ্রাম অঞ্চলে মনে হয় নাই, আছে কোন কি? তাহলে তো অবস্থা খারাপ, সিটি এলাকা। এগুলো আমাদেরকে গাওয়া যাবে না, আমাদেরকে ইসলামী গান গাইতে হবে, নাকি বলেন? ইসলামী গান যেগুলো মানুষের ইমান পরিপক্ক করবে সেগুলো আমাদেরকে গাইতে হবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা গেয়ে থাকি, হাজারো ব্যথা বেদনার পরে, সকলে বলেন, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমরা কেমন করে। সকলে বলেন, হে রাসূল তোমাকে ভুলি আমরা কেমন করে। সম্মানিত উপস্থিতি, কথা বলছিলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পেলেন তার সন্তান আবু শামার ভিতরে একটু নেশার ভাব, তখন সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শামাকে গ্রেফতার করে নিয়ে গেল। সম্মানিত উপস্থিতি, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে গ্রেফতার করে নিয়ে যায়। গভীর রাত্রে দেখেছেন খলিফাতুল মুসলিমিন পারলে তার সন্তানকে কিন্তু ছেড়ে দিতে পারত, কিন্তু সামান্য একটি অপরাধের কারণে সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন তার সন্তান আবু শামাকে গ্রেফতার করে নিয়ে যায়। গ্রেফতার করে নিয়ে যান, সাহাবা ইকরামকে বলেন, ও সাহাবা ইকরাম শোনো, আমার সন্তান আবু শামা নেশা করেছে, তাকে বেত্রাঘাত করতে হবে। যে নেশা পান করবে তাকে আশিটি বেত্রাঘাত করতে হবে। কথা বলেন কয়টি? আশিটি বেত্রাঘাত করতে হবে।
তার উপর শাস্তি প্রয়োগ করতে হবে। তার উপর শাস্তি প্রয়োগ যদি না করে আমাকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শামাকে গ্রেফতার করে নিয়ে যায়। সাহাবায়ে কেরামকে বলে তার উপর বেত্রাঘাত করতে হবে, আশিটি বেত্রাঘাত করতে হবে। মুফাসসিরিন ইকরাম লেখেন, ঐতিহাসিকগণ বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বেত মারার জন্য জল্লাদকে ঠিক করেছে। জল্লাদকে বলল, ও জল্লাদ, আবু শামাকে বেত মারো, কিন্তু আবু শামা আমার সন্তান, এদিকে কোনো ভ্রুক্ষেপ করবে না। আবু শামা যে আমার সন্তান এটা মনে করে তাকে আস্তে বেত মারবে না, বরং সাধারণ পাবলিকের উপর যেরকম বিচার প্রয়োগ করো সেরকম বিচার প্রয়োগ করবে। এটাই হলো কোরআনের বিধান। আমাদের সমাজে কি এরকম ন্যায় বিচার আছে? কথা বলেন, আছে? ন্যায় বিচার নাই। যারা গরিব তাদের উপরে আরো বিচার এক সঠিক হয়, আর যারা উপর লেভেলের তাদের উপর কোনো বিচার নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বিচার করার জন্য জল্লাদ নিয়োগ করলো। জল্লাদকে বেত মারার জন্য বলল, জল্লাদ বেত মারার জন্য রেডি হয়ে গেল। মুফাসসিরিন ইকরাম লেখেন, ওই জল্লাদ বেত মারেন, জল্লাদ আট থেকে দশটি বেত মেরেছেন। আট থেকে দশটি বেত মারার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনেই বসে রয়েছেন। সামনে দেখেন তার সন্তান আবু শামাকে বেত মারে, কিন্তু একটু আস্তে বেত মারে। খলিফার সন্তান যেহেতু, সেই জন্যে ওই জল্লাদ একটু আস্তে বেত মারে। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওই জল্লাদের থেকে বেত নিল। জল্লাদের থেকে বেত নিয়ে বলে, তুমি জল্লাদ, আমার সন্তান আবু শামার উপর তুমি বিচার প্রয়োগ করতে পারবে না। তুমি আমার সন্তান আবু শামা আমার সন্তান মনে করে তার উপর আমি তোমাকে বেত মারবো, আমি হলাম আবু শামাকে বেত মারবো। এই বলে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শামাকে বেত মারার জন্য বেত নিলেন। বেত নিয়ে তার সন্তান আবু শামার উপর বেত মারেন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান আবু শামাকে বেত মারে। আবু শামার মা কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে। আইরে পৃথিবীতে শাসক দেখেছি, এরকম শাসক কোনোদিন দেখিনি। একজন সাধারণ একজন রাজার সন্তান, একজন সর্বোচ্চ রাষ্ট্রনায়কের সন্তান একটু সামান্য অপরাধ করেছে, সেই অপরাধের কারণে তাকে শাস্তি প্রয়োগ করে। শুধু তাই নয়, সম্মানিত উপস্থিতি ও পর্দার মা ও বোনেরা, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বেত মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিল। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া থেকে বেত বেত মেরে দুনিয়া থেকে বিদায় করে দেয়। শুধু তাই নয়, মুফাসসিরিন ইকরাম লেখেন সত্তর থেকে বাহাত্তরটি বেত মেরেছেন, আরো আট থেকে দশটি বেত মারা বাকি রয়েছে। কথা বলেন কয়টি? আট থেকে বেশ দশটি বেত মারা বাকি রয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের উপর বিচার প্রয়োগ করার জন্য তিনি রেডি থাকেন। তিনি কোন তিনি সাহাবা ইকরামকে বলেন, ও সাহাবা ইকরাম, তোমরা আবু শামাকে দাফন কাফনের ব্যবস্থা করো। সম্মানিত উপস্থিতি, আবু শামাকে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য সাহাবা ইকরামদেরকে বলেন। ওদিকে আবু শামার মা কান্দে কেন্দে বলে, হায়রে পৃথিবীতে এরকম শাসক কোনদিন দেখিনি, তার সন্তানকে বেত মারতে মারতে দুনিয়া থেকে চিরবিদায় করে দেয়। সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দাফন কাফনের ব্যবস্থা করার কথা বললেন। দাফন কাফন করা হলো। দাফন কাফন করার পর ওই যে আট থেকে দশটি বেত মারা বাকি রয়েছে, কথা বলেন কয়টি? আট থেকে দশটি বেত মারা বাকি রয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শামার কবরের উপর ওই আট থেকে দশটি বেত মারলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আবু শামাকে বেত মারেন। বেত মারার পর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি আমার সন্তানের বিচার ফয়সালা করেছি, বিচার সম্পন্ন করেছি, আমি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আমার সন্তানকে দুনিয়াতেই বিচার করেছি। সম্মানিত উপস্থিতি, এদিকে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কেঁদে এসে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তানকে আপনি দুনিয়া থেকে চিরবিদায় করে দিলেন, আবার আপনি আপনি কান্দেন কেন? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো আবু শামার মা, আমি আবু শামাকে দুনিয়াতে এই জন্য শাস্তি প্রয়োগ করেছি, তার কারণ তার ভালোর জন্যই করেছি, আমি তাকে কবরে কবরের আযাব থেকে রক্ষা করার জন্যই শাস্তি প্রয়োগ করেছি। বলেন সুবহানাল্লাহ।
এরকম বিচার কি আমাদের সমাজে আছে? কথা বলেন, আছে? এরকম বিচার নাই। আমরা চাই আমাদের সমাজেও কি যেই অপরাধ করুক, যে যে ধরনের অপরাধী করুক, যত বড় নেতাই হোক, তার উপর বিচার প্রয়োগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু ঘোষণা দিয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন সময় যত বড় লিডারই হোক তাকে কিন্তু শাস্তি দিয়েছে। কথা বলেন, বলেছেন যে সে যত বড় নেতাই হোক, যত বড় দলের সমর্থকই হোক, তার উপর কিন্তু বিচার প্রয়োগ করেছে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের সমাজ আমরা যদি কোরআন দিয়ে কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করি, আমি যদি নিজে কোরআন অনুযায়ী চলি, তাহলে কিন্তু আমাদের ভিতরে কোনো প্রকার অন্যায় আসবে না। কথা বলেন, আসবে? যদি কোরআন দিয়ে আমরা আমাদের সাড়ে তিন হাত বডি পরিচালনা করি, কোরআন তেলাওয়াত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল কারীম সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।